হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। ইতোমধ্যে অনেকেই হয়তো জেনেছেন যে দীর্ঘ কয়েক বছর পর দেশের মাটিতে আবারও CBU Higer বাস আসতে যাচ্ছে, এমনকি এসেছেও। বাসগুলো চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে, আপাতত পোর্টেই অবস্থান করছে CBU এই বাসগুলো। হাইগারের এই CBU বাসগুলো ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে চলাচলকারী নবীন অপারেটর হামজা এক্সপ্রেসের বহরে যুক্ত হবে বলে শোনা যাচ্ছে। হাইগার দেশে আসার পর থেকে খুব ধীরে ধীরে তার রাজত্ব বিস্তার করেছে, কখনো CBU বাস দিয়ে, কখনো Ckd বাস দিয়ে। হামজা এক্সপ্রেসের CBU এই হাইগার বাসগুলো আশা করি ভালো সাড়া ফেলবে। বলতে গেলে অনেকদিন পর দেশের মাটিতে CBU কোনো বাস কোনো কোম্পানি নিয়ে আসলো। বাসগুলো ঢাকায় পৌঁছলে বাসগুলোর উপর একটি আলাদা ভিডিও তৈরি করার চেষ্টা করব এবং আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। হামজা এক্সপ্রেসের নতুন বাসের আগমনকে কেন্দ্র করে তারা তাদের বহরকে আরও বৃদ্ধি করতে তাদের বহরে যুক্ত হয়েছে আরও দুটি Ckd Higer sleeper বাস, যেগুলো পূর্বে সেন্ট মার্টিনের বহরে চলাচল করত। এখন হামজা এক্সপ্রেসের বহরে দেখা যাবে এ বাস দুটিকে। ভিডিওর বর্তমান এই বাস দুটিকে ঢাকার বলিয়ারপুরের কোনো এক ওয়ার্কশপে রিপেন্ট করা হচ্ছে, সেই সাথে ইন্টেরিয়রও টুকটাক কাজ করা হচ্ছে। আশা করা যায় CBU ও Ckd বাসগুলো দিয়ে যাত্রীদের ভালো সেবা দিতে পারবে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটের নবীন এই অপারেটর হামজা এক্সপ্রেস। শুভকামনা রইল হামজা এক্সপ্রেসের জন্য। আজ ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।